একটা জাল হাদিসও দেখাইতে পারবে না। তাহলে যারা মাজারে টাকা দেয়, নবীর হাদিসটারে উল্টাইয়া মাজারে টাকা দেয়, মসজিদ মাদ্রাসা দেয় না, এরা রাসূলুল্লাহর আশিক হতে পারে না। খবর নিলাম হুজুর, এটার খবর মুরব্বী আমারে বলল, হুজুর আর কইেন না, এই কয়দিন পরে পরে বাউল শিল্পীরা আনে আইনা আইনা গান গায়, নতুন একটা গান বাইর হইছে, নতুন বাউল গান বাইর হইছে, নতুন গাজা খাইয়া শুইয়া থাকি শীতানে ফুসকনি দেখি। হে এমন গাঞ্জা খানা খাইছে হিতানো ফুসকনি দেখে, তো এমন গাঞ্জা খাইয়া মাথা নয় তো হিতান তো ফুসকনি দেখবই। যারা সুস্থ মানুষ এরা হিতানো দেখবো কিতা, বালিশ চাদর খাট পালন, কথা কন্টে কিনা। তো এমন খানা খাইছে কি কয় দেখছেন নি গানের মধ্যে, গাঁজা খাইয়া শুইয়া থাকি শীতানে ফুসকনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়। আচ্ছা বাজার তাল গাছের মাথা, আপনাদের রামরাইল বাজার কি তাল মাছের মাথা, তাল গাছের মাথা? কাছাইট বাজার কি তাল গাছের মাথা? দেখছেন নি গানের অবস্থা, বাস্তবতার লগে কোনো মিল নাই। গাঁজা খাইয়া শুইয়া থাকি শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়। এনাপরে করা তো ফুস মারছে, একটা করাত আছে না শিল্পীরা যে গায়, গাজার নৌকা পাহাড় দিয়া যায়, হায় গাজার নৌকা পাহাড় দিয়া যায়। আচ্ছা গাজার নৌকা পাহাড় দিয়া গেছে দেখছেন? আচ্ছা একটা কথা বলি, এই দেশে যারা ষোলো বছর নৌকা মার্কা চিল্লাইছে, পুলিশ, র্যাব বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আনসার, ডিবি, এনএসআই সব হেরার পক্ষে, ইন্ডিয়াও হেরার পক্ষে, সব হেরার পক্ষে। তুই এত মিছিল মিটিং কইরা এরা নৌকা পাহাড়ও নিতে পারছে? তো তুই একদিন গান গাইয়া কেমনে নিবি? অথচ এমন গান গাই বাস্তবতার সাথে কোনো মিল নাই, কিন্তু কোরআনের সুর হামদে বাণী তালানাতের বাস্তবতার লগে মিল আছে না নাই? কথা কয় না, শোনা নাই? মুসলমান ইমানদাররা এই জন্য যা কিছু করব হুজুর ইশার লাগিয়া না, যা কিছু করব কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয় নবী আপনি বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবগুলি কার জন্য?
আমার আয়াতের তাফসীর, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলি কার জন্য? আমরা মসজিদে দান করি কার জন্য? মাদ্রাসায় দান করি কার জন্য? মাহফিলে দান করি কার জন্য? আব্বা আম্মার খেদমত করি কার জন্য? ইবাদত করি জোরে বলুন তো কার জন্য? এবার বান্দা কয় আল্লাহ আচ্ছা আপনার জন্য সব, এখন আমাদের লাভ কি? জানা দরকার আছে না? বান্দা কয় আল্লাহ এখন সব কিছু আপনার জন্য, এবার আমাদের লাভ কি? আল্লাহ তাআলা বললেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছে করি আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। সব কিছু যদি আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। এবার বান্দা কয় আল্লাহ ক্ষমা করবেন আর কি করবেন আমার একটু জানায়া দেন। এবার আল্লাহ তাআলা জানায়া দেয়, সূরা আলে ইমরানের ভিতরে আল্লাহ তাআলা জানায়া দিচ্ছে,
রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ তাআলা বলেন বান্দা, কোন বান্দা বান্দি যদি এই কথা বলে, হে আমাদের রব, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে আপনি অনর্থক বানান নাই, আমরা আপনার তসবিহ পড়ি, আমরা আপনার পবিত্রতার ঘোষণা দেই, আমরা আপনার প্রশংসা করি, ও আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন। আল্লাহ কইন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাফসীর আবু বকর যাকারিয়া ওই তাফসীর গ্রন্থের মধ্যে এসেছে, বান্দা যখন এই কথা বলে আল্লাহ আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলি অযথা বানান নাই, আমরা আপনার তসবিহ পড়ি, আমরা আপনার গোলামি করি, আমরা আপনার পবিত্রতার ঘোষণা দেই, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন। হাদিসের মধ্যে।